আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভারসাম্যপূর্ণ লাইফস্টাইল হলো একমাত্র ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সুন্দর এবং তিনি সৌন্দর্য পছন্দ করেন। সহিহ মুসলিম। তাহলে কেন একটা সানগ্লাস নিয়ে এত আলোচনা, এত সমালোচনা, বা এসব কারাই করছে? অনেক সময় কিছু মানুষ ইচ্ছে করেই এসব বিতর্ক ছড়ায়, কেউ অ্যাটেনশন পেতে চায়, কেউ ভিউয়ার্স বাড়াতে চায়। তাহলে সুন্দর থাকা কি সমস্যা? সানগ্লাস পরা, পরিষ্কার পরিচ্ছন্নতা পোশাক পরা, স্টাইলিশ থাকা, এসব তো ইসলামেও প্রশংসনীয়। ইসলাম সৌন্দর্যকে উৎসাহ দেয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের সৌন্দর্যকে এগিয়ে নিতে সহায়তা করুন। ইসলামের স্টাইল মানেই ব্যালেন্স। ইসলামের স্টাইল মানে হলো ভারসাম্য। এমন না যে আপনি জলমলে থাকবেন, আবার এমনও না নয় আপনাকে রুক্ষ আর অব্যবস্থাপনা থাকতে হবে। দেখুন সাহাবীদের জীবন কত পরিষ্কার, কত পরিচ্ছন্ন ছিলেন তারা। তারা সুগন্ধি ব্যবহার করতেন, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও মেসওয়াক করতেন, সুন্দর পোশাক পরতেন এবং সাহাবীদেরকে উৎসাহ দিতেন, সুঘ্রাণ ব্যবহার করতেন।
ইমপ্রেশন তো।
আধুনিক হওয়া পাপ নয়, ভুল পথে আধুনিকতা সমস্যা। একটা সানগ্লাস নিয়ে তাহলে এত সমালোচনা, এত হইচই, যা ইসলাম কখনো পছন্দ করেন না। আজহারি ভাই একটা সানগ্লাস পরছেন, আর সেই জন্যই শুরু হয়ে গেছে দেশের সবচেয়ে অদ্ভুত বিতর্ক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিতর্কটা আসলে কিসের, কেন বা হচ্ছে, আর কারা এসব করছে? না কি আমরা ভাইরাল কন্টেন্ট খুঁজতে খুঁজতে নিজেরা অন্ধ হয়ে যাচ্ছি, যা ইসলাম কখনো পছন্দ করে না। সম্প্রতি এক ভিডিওতে বা একটা ছবিতে দেখা যায় আজহারি ভাই সানগ্লাস পরে আছেন। এরপরেই কিছু মানুষ শুরু হয়ে গেছে সমালোচনা। কেউ বলছে শোভা পায় না, কেউ বলেছে ইসলামের সঙ্গে যায় না। আমরা কি সত্যি ইসলাম চর্চা করছি? এটা কি আমাদের চিন্তার দারিদ্র্য নয়? এসব কারা করছে? অনেক সময় কিছু মানুষ ইচ্ছে করে এসব বিতর্ক ছড়ায়, কেউ অ্যাটেনশন পেতে, কেউ ভাইরাল হওয়ার জন্য, কেউ কেউ অন্যকে উদ্দেশ্য করে বিদ্বেষ ছড়ানোর জন্য। কিন্তু এতে লাভ কার আর ক্ষতি কার? একটা ভালো কাজকে ছোট করতে গিয়ে আমরা নিজেরাই ছোট হয়ে যাচ্ছি। আর কেউ কেউ তো প্রশ্ন তুলছেন, এটা কি ইসলামিক শিক্ষার পথ? তবে একটু ভাবুন, একটা সানগ্লাস কি মানুষের চিন্তা, জ্ঞান বা বক্তব্যকে নির্ধারণ করে? যিনি মানুষকে কোরআনের পথে ডাকেন, যার কথা শুনে কেউ হয়তো নামাজে ফিরে যায়, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত ভালো কাজ করে, দিনের পথে আসে যার আহ্বানে, তাহলে কেন আমরা তাকে কি আমরা জাজ করব পোশাক বা বাহ্যিক কোনো অন্য কিছু, বাহ্যিক কোনো পোশাক দিয়ে, বাহ্যিক কোনো তার চিন্তা চেতনা দিয়ে, যা কখনো ইসলাম পছন্দ করে না। একদিকে মানুষ চেষ্টা করে আলোর পথে ফিরতে, অন্যদিকে কেউ কেউ ভাইরাল কন্টেন্ট বানানোর পাত পেতে বসে আছে। ইসলাম শুধু একটা ধর্ম নয়, ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান, একটা পরিপূর্ণ লাইফ স্টাইল, একটা স্টাইল যা পৃথিবীর সকল ধর্ম থেকে আলাদা। ইসলামই একমাত্র ধর্ম যেই ধর্মে সব কিছু পরিপূর্ণ। একটা ক্লিন, ব্যালেন্স, আত্মবিশ্বাসী লাইফস্টাইল হলো ইসলাম, যেটা দেখলে মানুষ বলে, হ্যাঁ, এটাই আসল মুসলমানের পরিচয়। তাহলে মুসলমান কেন স্টাইলিস্ট হবে না? অবশ্যই হবে, তবে সেটা চিন্তার মধ্যে, ইসলামের মধ্যে হতে হবে।